হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি দুপুরবেলা। চলো দেখে নিয়ে আজকে কী কী রান্না হয়েছে। ভাত, ডাল, আলুর চোখা, পাঁপড় ভাজা, এখানে আছে উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এখানে আছে ডিম ভাজা। এখনও আচারটা বের করা হয়নি, আচারটা এখনও বাকি আছে। আর গন্ধরাজ লেবুটাও মা এখনও এখানে নিয়ে আসেনি। তো এই মাত্র জাস্ট স্কুল থেকে ফিরলাম, এখনও চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করব, তারপর খেতে বসবো। আগে ভিডিওটা করে নিলাম, কারণ ভাই খেতে বসবে এক্ষুনি। চলো আপাতত সবাইকে টাটা, ভীষণ জোর খিদে পেয়েছে, এবার খেতে বসবো সবাই, আবার পরে দেখা হচ্ছে।